Producer, Mridha HD Video. Upload by Bangla HD Media YouTube channel.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন। এলেন নুরের নবী জগতে মুক্কা নগরে, এলেন নুরের নবী জগতে মুক্কা নগরে। কালমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, কালমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে। এলেন নুরের নবী জগতে মুক্কা নগরে, এলেন নুরের নবী জগৎ মুক্কা নগরে। কালমার আগে পরে আল্লাহ মাঝখানে রাসূল, সৃষ্টি কুলে মোদের নবীর নাই যে সমতুল। কালমার আগে পরে আল্লাহ মাঝখানে রাসূল, সৃষ্টি কুলে মোদের নবীর নাই যে সমতুল। জাতি নবীর সৃষ্টি নবী সৃষ্টির উপরে, জাতি নবীর সৃষ্টি নবী সৃষ্টির উপরে। এলেন নুরের নবী জগতে মুক্কা নগরে, এলেন নুরের নবী জগতে মুক্কা নগরে। কালমা মুখে নিয়ে মূর্তি সেজে দায় পরে, কালমা মুখে নিয়ে মূর্তি সেজে দায় পরে। এলেন নুরের নবী জগতে মুক্কা নগরে, এলেন নুরের নবী জগতে মুক্কা নগরে। কীট পতঙ্গ সবাই মিলে উল্লাসে ঘুরে, কীট পতঙ্গ সবাই মিলে উল্লাসে ঘুরে। এলেন নুরের নবী জগতে মুক্কা নগরে, এলেন নুরের নবী জগতে মুক্কা নগরে। কালমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, কালমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে। এলেন নুরের নবী জগতে মুক্কা নগরে, এলেন নুরের নবী জগতে মুক্কা নগরে, এলেন নুরের নবী জগতে মুক্কা।